বাবা, এটা তো গরম, এটা গরমটা ধরে। বন্ধুরা দোকানে তো চলে এসেছি অনেকক্ষণ, মোটামুটি আজকে শরীরটা না ঠিক ভালো লাগছে না কি। এখন ম্যারিনেশন চলছে এই চিলি চিকেন। এখানে আট কেজি চিলি চিকেন করেছি। গুড মর্নিং বন্ধুরা, শর্মিলা সঞ্জীব ব্লগে তোমাদের সবাইকে welcome. আরও একটা নতুন দিন শুরু করলাম। এখন বাজে ঘড়িতে সাড়ে আটটা, আমি উঠে পড়েছি প্রায় সাতটা। কালকে রাতের বাসন কিছু মাজার ছিল, কিচ্ছু মাজিনি, সেইগুলো সব মেজেছি সকাল সকাল মেজে তারপরে এখন দুটোতে রাইস বসিয়েছি এই জায়গাটাতে। দেখো আজকে এখানে দুটো রাইস হচ্ছে, কারণ ওখানে হবে না, জায়গা কম হয়ে যাবে। দুটোতে রাইস হচ্ছে, মানে একটাতে polao একটাতে রাইস এরকম বসিয়েছি। তো এখন এই রাইসটা হয়ে যাবে, আর আমি মাংসটা আনতে যাব। ওদিকে শর্মিলাকেও ডেকেছি, ও উঠছে, এখনও ওঠেনি, ও উঠবে। দুটো রাইসই হওয়ার মুখে, ওটাও হয়ে যাবে ওটাও হয়ে যাবে এক্ষুনি। চলো রাইসগুলোকে নামাতে হবে এখন। এই দেখো এটা হচ্ছে polao, পোলাওটাও হয়ে গেছে মোটামুটি, আর ফ্রাইড রাইসটাও হয়ে যাবে এক্ষুনি। হুম, একবার এটাও খুলে দিই, খুলে এটাও নাড়ি। হ্যাঁ, এই এই দেখো কত গ্রিন পিস, ভেজিস সব কিছু দিয়ে রাইসটা বানানো হচ্ছে। ঠিক আছে, এটাও ফুটছে, এক্ষুনি হয়ে যাবে দুটো। এই দুটো হয়ে গেলে এখন এই দুটোকে নাবিয়ে তারপরে যাব চিকেন আনতে। চলো দেখি শর্মিলা ওদিকে উঠেছে কিনা, ওকে তো ডেকে এলাম। আজকের আকাশটা একদম পরিষ্কার ঝলমলে, দেখেছ? এখন ম্যারিনেশন চলছে এই চিলি চিকেন। এখানে আট কেজি চিলি চিকেন করেছি, আট কেজি চিলি চিকেন ম্যারিনেশন। আর এখানে প্রায় আরও ন কেজি মতন এটা হচ্ছে আপনার চিকেন কষা, এটাও ম্যারিনেট করছি। এটাতে আরও অনেক কিছু দিতে হবে, এখনও দেওয়া হয়নি, সবে টক দই আর আদা রসুনের পেস্টটা দিয়েছি, আরও অনেক কিছু এর মধ্যে দিতে হবে।
বন্ধুরা এই দেখো গাছের আম, এই গাছের আম, যে গাছের তলা আমাদের রান্নাটা হয় সেই গাছের আম আজকে পেরেছে কাকিমা দুটো, মানে অনেকগুলো পেরেছে, আমি দুটো পেয়েছি। এই দেখো এই গাছের আম পুরো হলুদ হয়ে আছে একেবারে, দারুণ না? গাছের আম খাওয়ার একটা মজাই আলাদা। হচ্ছে সেই গাছের আম। বন্ধুরা এখন বাজে ঘড়ির কাঁটায় প্রায় পৌনে এগারোটা বাজে। তো এখন রান্না বান্না তো হচ্ছে, বেশ জোর কদমেই হচ্ছে। এই এই রান্নাটা এখন এখানে করছি, কারণ এই তেলের জিনিসটা ওখানে করা যাবে না, যেহেতু তেল মশলার গন্ধ ওদিকে যায়, সেই জন্য। তো ওটা ওই জন্য এখানে করছি। আর এটা চিলি চিকেন ভাজা হচ্ছে এখন, কি জানি না যে কত তাড়াতাড়ি হবে আজকে, অনেকটাই দেরি হয়ে গেছে সেই জন্য। এই চিলি চিকেনটা এটা ভাজা হচ্ছে, আর ওদিকে চিকেন কষার জন্য পেঁয়াজটা ভাজা হচ্ছে। তো ম্যারিনেশন করে রেখেছিলাম এটা, তো এটা এখন ভাজা হচ্ছে এখানে। আর এদিকে ও তো ঘরের কাজ করছে, আর ওদিকে ছুটকি হচ্ছে এখন পড়াশোনা করছে, ওকে ডিস্টার্ব করা যাবে না। এই পড়াশোনা করো ভালো করে, বেশি ডিস্টারবেন্স নেই।
আর একজন লস্যি বানিয়েছে গরমে।
একজন আবার আমি বানিয়েছি।
এই যে আমি আমি লস্যি বানিয়েছি। আর আমি এদিকে ডালটা করে নিচ্ছি, ডাল আমের ডাল করব, আর এই আলু আর পটল ভাজা করব।
খাও,
খাও তুমি খাও,
হেভি।
ছুটকিকে দাও, তুমি খাও তাহলেই হবে। কিরে ছুটকি, ও খালি ও কি একটা করে, ও যখনই আমরা ঢুকি ঘরে তখনই সরিয়ে দেয়, উল্টো পাল্টা বইয়ের মধ্যে ছবি আঁকে।
না গো, আমি অঙ্ক করছি।
হুম, লস্যিটা খাই দেখি কেমন হয়েছে। হুম, ভালোই হয়েছে। বাইরে থেকে কিনে খাই, ঘরে বানানো যেন আলাদাই টেস্ট। হুম, এত গরম লাগছে। আর এইখানেই একটু ওই পটল আর আলু আলু ভেজে নিচ্ছি।
আমি এগারোটার সময় বারোটা দেখেছি, এখন ঘড়ি দেখছি বারোটা। আমি তাই ভাবছি এখনো এরা নড়নড় করছে, এখনো রান্না হয়নি। এখন দেখছি না, এখন বারোটা,
বারোটা বেজে গেছে।
এখন বারোটা বাজে। আমি এর আগে না এগারোটার সময় বারোটা দেখেছি।
হ্যাঁ রে,
আমি বলছি বাবা বারোটা বেজে গেল। তারপরে এখন ঘড়ি দেখছি বারোটা। আমি বলছি যা, আমি তাহলে কি ঘড়ি দেখলাম।
তো বন্ধুরা এখন খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরে, বেরোবো এখন। এইসব খাবারগুলো আজকে একটু বেশি খাবার বানিয়েছি, আজকে একটা অর্ডার আছে তো সেই কারণে। এই তিনটেতেই আছে, দুটোতে ফ্রাইড রাইস আর একটাতে polao আছে, আর চিকেন কষা চিলি চিকেন। চলো তুলি এগুলোকে। ও এইটা তুলতে অবস্থা খারাপ হয়ে যাবে, এটা একটার ওপরে আরেকটা না উঁচুতে হাঁড়িটা তোলা খুব সমস্যা হয়ে যায়। আচ্ছা তুলে আজকে এটা বড় ডেচকিতে করেছি, প্রচুর ভারী। বাবা এটা তো গরম, এটা গরমটা ধরে নিলাম, কাপড়টা নিতে ভুলে গেছি, গরমটা ধরে নিয়েছি। ঢুকছে না কেন? আজকে ঢুকছে না কেন? বন্ধুরা দোকানে তো চলে এসেছি অনেকক্ষণ, মোটামুটি আজকে শরীরটা না ঠিক ভালো লাগছে না আর কি। গরমটা একটু কম আছে, তারপরেও একটু সমস্যা হচ্ছে অন্য, মানে শ্বাসকষ্টের প্রবলেম হচ্ছে আর কি আজ। কী জানি কেন হচ্ছে বুঝতে পারছি না। হঠাৎ করে, হঠাৎ করে বলতে বেশ ঘন্টাখানেক ধরে এরকম হচ্ছিল, তো ভাবছি ঠিক হয়ে যাবে হয়তো জল খেলে। এসে থেকে এতটাই ভিড়, এতটাই প্রেশার যে জল খাওয়ার সময় পাইনি। এখন বাজে প্রায় চারটে বারো কি পনেরো হবে, এখন আমি জল খাবো, মানে খেলাম আর কি সবে, তাও তেষ্টা মিটছে না, জলটা গরম হয়ে গেছে প্রচণ্ড। আর লোকে যে খাবার দাবার যেগুলো এক্সট্রা বাঁচিয়েছিল, মানে সেগুলো একটু জড়ো করে রেখে দিয়েছিলাম, সেগুলো এই কুকুরগুলোকে <clears throat> খাইয়ে দিলাম। এখন এরা খাচ্ছে মনের আনন্দে, আমাকে দেখে একটু ভয়ও পায় যেন সরে যাচ্ছে। দেখো এই যে লোকে যে এক্সট্রা খাবারগুলো মানে ফেলে দিচ্ছিল, সেগুলোকে আমি জড়ো করে এদেরকে খেতে দিয়েছি। এই খা খা, খেয়ে নে, এই তো। আর এদেরকে জলও দিয়েছি, এই দেখো এটার মধ্যে জল আছে আর এটার মধ্যে এ আছে। কি হয়েছে কি হয়েছে? ওই যে ওই যে ওই যে এই যে এই যে এখানে খাবার আছে, আয় আয়, এই যে খা, আর কত দেবো, খা খা খা। ওরা খাচ্ছে একজন। মাঝে মাঝে যে হাড্ডি গুড্ডি এগুলো সব যা বেঁচে যায় এদেরকে খাইয়ে দিই আর কি। যাই হোক, তো কালকের যে ভিডিওটা ওটা এখনও পর্যন্ত ছাড়তে পারিনি, মানে আপলোড হয়ে গেছে, ওটাকে পাবলিক করতে পারিনি, কারোর থাম্বনেল বানানো হয়নি, কি লিখবো সেটাও ডিসাইড করা হয়নি। তো এখন একটু জল খেয়ে তারপর এটা করবো আর কি।
চলো তোমরা দেখতে থাকো ব্লগটা কন্টিনিউ। বন্ধুরা এখন বাজে বিকেল প্রায় ছটা দশ হবে, পাঁচ দশ হবে। এখন যে আমাদের যে অর্ডারটা ছিল দোকানে, সেই অর্ডারটা এখন তোলা হচ্ছে খাবারটা। এই দেখো খাবারটা, এই বক্সগুলো বানালাম দুজনে মিলে এখন। আর ও খাবারটা এখন তুলছে। এটা হচ্ছে চিলি চিকেন। একটু অন্ধকার লাগছে, লাইটটা আস্তে আস্তে কমে গেছে, এখন লাইটটা জ্বালাবো। আর এই হচ্ছে ফ্রাইড রাইস, এটা এখন তুলবো, বক্স প্যাকিং করবো সব। হ্যাঁ
না দুধ লাগবে না, তুমি তোমাকে আমুলের ওইটা আনতে বলেছি, আমি আইসক্রিমও নিয়ে এসছো।
হ্যাঁ আইসক্রিমটা নিয়ে এসছি।
বাহ ভালো, তোমরা আইসক্রিম খেয়ে নেবে, আমি ওইটা খেয়ে নেবো। তো বাজার থেকে আসার সময় আমি ওকে বলেছিলাম যে একটা কিছু নিয়ে এসো যেটা ঘরে রান্না করবো। আসলে কি বলতো, আজকে না একটু রাইস ফিরেছে, ফ্রাইড রাইস, কিন্তু এর সাথে চিকেন টিকেন কিচ্ছু ফেরেনি, তো শুধু রাইস ফিরেছে। যার জন্য আমি ভাত তরকারি যা ছিল ঘরে, ভাত আর ডাল, সেটা আমি ফ্রিজে রেখে দিয়েছি। তো এই রাইসটার সাথে খাওয়ার জন্য কিছু তো একটা করতে হবে, তাই ও পনির নিয়ে এসছে। এই যে এই পনিরটা দিয়ে একটা আইটেম রান্না করব, কিছু একটা করব যাতে পনিরটা দিয়ে খাওয়ার, মানে ওটা দিয়ে খাওয়া যায় রাইসটা দিয়ে। তো এই পনিরটা এখন করে ফেলি, করে খেয়ে নিই। আর ওইদিকেও বাসন মাজতে গেছে, আর এদিকে আমি সবজি কিছু সব এখানে রয়েছে, কাটতে বসবো, রান্না করতে করতে করবো।
বন্ধুরা ঘড়ির কাঁটায় এখন এগারোটা পাঁচ, এখনো পর্যন্ত আমাদের কাজ বাজ শেষ হয়নি। মোটামুটি ঘরে অনেকটাই কাজ বাকি আছে। যেমন এত রাতে এখন একটু পেঁয়াজটা জাস্ট ছাড়ানো হলো, এখন কোচাতে হবে। আর এদিকে ও রান্না করলো আজকে পনির করেছে না, এটা
পনির,
পনিরের একটা মশলা টাইপের করেছে, যেটা দোকান থেকে একটু রাইস ফিরেছে ওটা দিয়ে খাওয়া হবে। এই যে এই রাইসটা দিয়ে খাওয়া হবে পনিরের এই সবজি। হয়ে গেছে, তাহলে খেয়ে নেবে আগে?
হ্যাঁ এইগুলো ফেলে তারপর খাবো।
আচ্ছা, তো এইগুলো পরিষ্কার করার পরে পেঁয়াজটা কোচাবো খেয়ে দে, তারপরে এই সবজিগুলো কাটবো, যেমন বিনস, গাজর, সব এগুলো কাটা হবে। তারপরে ঘুমোতে ঘুমোতে ভিডিও এডিট করে মোটামুটি কটা বাজবে? দশটা। এই দশটা বলছি কেন?
এখন আমি নাচ করব।
নাচ? কি নাচ করবি?
ফুলে ফুলে।
কর কর, নাচ কর, ফুলে ফুলে নাচ কর।
হুম
ছুটকির যেখানে পড়তে যায় কোচিংয়ে, ওখান থেকে নাচের জন্য রিহার্সাল হচ্ছে এখন, তাই তো? কবে? পঁচিশে বৈশাখ, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন।
হ্যাঁ,
ওই দিনকে ও একটা নাচের প্রোগ্রাম করবে, যেখানে কোচিং সেখানেই।
শুক্রবার আসছে, শুক্রবার।
তার জন্য ও একটা গানেতে ওকে নাচার জন্য মানে নাচটা তুলতে দিয়েছে আর কি।
ম্যামের বাড়িতে প্রত্যেক বছরই হয়, মানে ম্যামের স্টুডেন্টরাই থাকবে আর ম্যাম থাকবে আর ম্যামের মেয়ে মানে পল্লু দিদি থাকবে,
ও তাই, বাইরে কেউ আসবে না?
বাইরের কেউ আসবে
বাহ, তাহলে প্রথমবার তুই এরকম পার্টিসিপেন্ট করছিস, তাই তো?
হুম হ্যাঁ
হ্যাঁ, ভালো লাগবে তো? দেখ, তোর ভালো লাগছে তো?
হ্যাঁ,
ফাইনালটা দেখার আছে, ভিডিও করে নিয়ে আসবি, দেখবো, আমরা তো যেতে পারবো না।
ম্যাম তো এমনিতে ভিডিও করবে, ম্যামের কাছ দিয়ে নিয়ে নিবে।
ও ঠিক আছে, বাস ওকে।
আর একটা ফুলে ফুলে গান আছে, ফুলে ফুলে গানে নাচটা হবে আমাদের। আর একটা হবে হচ্ছে গিয়ে ওরি গৃহবাসী, ওটা গান হবে।
ও গান হবে। বন্ধুরা এখন রাত প্রায় পৌনে বারোটা বেজে গেছে, বারোটা বাজে দশ মিনিট বাকি ঘড়িতে। তো প্রচণ্ড চোখ জ্বলছে ঘুমের জন্য আর কি, ঘুমটা হয়নি তো কালকে রাতে, ওই অনেকবার উঠছে গরমের জন্য ঘুমাতে পারছে না। আর এদিকে ছুটকি এই যা নড়ে ঘুমানোর সময়, এর পাশে কেউ শুতে পারবে না, ধুমধাম লাথি মেরে দেবে ঘুমানোর সময়। হ্যাঁ, আর আজকে তো পেঁয়াজ কাটা হয়নি, কারণ ছুলে রাখা হয়েছে, কাটা তো হয়নি।
পেঁয়াজটা ছুলে রাখা হলো, তা রাত হয়ে
মানে খেয়ে খাওয়ার পরে না আর শরীর যেন বইছে না, তাও আমি ওকে বললাম কিন্তু কেটে নিতাম, কিন্তু রাতটা অনেক হয়ে গেছে, আবার কাল সকালে উঠে অনেক কাজ আছে, সেইগুলো করতে হবে পরপর।
ওনাতেও হবে।
হ্যাঁ, তো সেই জন্য হলো না, পেঁয়াজটা পরে কাটবো বলে ঠিক করেছি। আর এখন পেঁয়াজটাকে রেখে দিয়েছি, এই ঘরের এখানে রেখে দিয়েছি, এই দেখো পেঁয়াজটাকে রেখে দিয়েছি এখানে। এখন শুয়ে পড়বো তাড়াতাড়ি করে, চলো। আর তুমি কি করবে?
বিছানা করছি,
বিছানা, এ বিছানা মানে কি বলবো, এই দেখো না বিছানা এখন করার জন্য ব্যস্ত হয়ে যাচ্ছে, দেখো কি অবস্থা, ঝ্যাঁটা নিয়ে একটা সব সময় রেডি।
ঝাঁটা বলে তো এটা।
হ্যাঁ,
বিছানা করবো না,
কতক্ষণ লাগবে? আমার চোখ জ্বলছে ঘুমেতে, আমার আজকে দাঁড়াতে পারছি না, ওরও নাকি চোখ জ্বলছে, সারাদিন ঘুমায়।
আমারও সেম। হুম,
আমরা চলে যাবো দোকানে তখন ঘুমাবে।
না ঠিক ঘুমায় না,
হ্যাঁ
আমি ঘুমাই না কোনোদিনও।
জেগে বসে থাকে।
বলছি আমি কোনোদিনও ঘুমাই না। ও ঘোড়া, হ্যাঁ ঘোড়াও বলা যায়, ঘোড়া তো ঘুমায়, দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমায়।
হ্যাঁ, ওই পায়ে ব্যথা লাগে, ও তো কত কষ্ট তুমি জানো।
হ্যাঁ
আমার ছেলে আজকে কি করে
আর এর এত ঘামাচি হয়েছে, এত ঘামাচি হয়েছে, আমি দেখো সুদল একটা শেষ করে দিল।
আমার এরকম ঘামাচি হয়।
এটা হচ্ছে মোটামুটি কত দিন, পনেরো কুড়ি, তার মধ্যে এই সুদলটা শেষ।
না না, এক
আরেকটা এনে দিয়েছি, হ্যাঁ এই এটাও এনে দিয়েছি, এটাও এই দেখো হাফ হয়ে গেছে, এটা এক সপ্তাহ হবে, এটা হাফ হয়ে গেছে।
তারপরে করি পাউডার।
তারপরে এই যে ক্যান্ডিড পাউডার, এটা হচ্ছে আমরা কিনিনি, এটা পাশের ঘরে কাকা আছে উনি আমাদেরকে দিয়েছিল, তারপরে আর কেনা হয়নি। তারপরেও ওর ঘামাচি আর কমছে না, বরফ ঘষেতে ঘষেছে সব কিছু। অ্যাকচুয়ালি প্রেগনেন্সির সময় একটু গরমটা বেশি লাগে, সেই জন্য মনে হয় ওর এরকম ঘামাচিটা এর হয়েছে। হ্যাঁ একটু বৃষ্টি হবে, একটু ঠান্ডা যে হালকা ওয়েদারটা এ হয়ে যাবে, তখনই আবার এটা ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। তোমাদের কেমন লাগলো আজকের এই পুরো ব্লগটা সারাদিনের, তো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে দিও। কমেন্ট তো তোমরা করছো, ভালোই করছো, হ্যাঁ কমেন্টগুলো সবই পড়ি, বেশ রিপ্লাইও করি যেটা যেটা করার, ভালোই লাগে। আর আজকে এই ব্লগটা এখানেই শেষ করছি, চলো কালকে দেখা হচ্ছে। Tata, bye, good night. এই যে করে দাও, Tata, good night.
Good night.